নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আর কালকের দিনটা সবাই কেমন কাটালেন? আমি তো কালকের দিনটা ভালোই কাটিয়েছি অ্যান্ড একটু ঘুরতেও গিয়েছিলাম। জীবন ঐতিহ্য পেজে আমি আজকে একটা ছোট ভিডিও দিয়েছি, আপডেট দিয়েছি কোথায় গিয়েছিলাম, তোমরা বুঝতেও পেরেছো কোথায় গিয়েছিলাম। তো যদি দেখতে চাও তাহলে অবশ্যই জীবন ঐতিহ্য পেজে দেখো, ঠিক আছে? আমি চেষ্টা করব tumpa malakar-এ আপলোড করার ভিডিওটা, যদি পারি তো আমি করে দেবো। তো চলো তাহলে আজকে শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ এই মুহূর্তে কি ফিল করছে, কতটা ভালোবাসা তার মনের মধ্যে চলছে তোমাকে নিয়ে। চলো শুরু করি রিডিং। আর সবাই তোমরা এতদিন যারা আমার রেগুলার ভিউয়ার্স, যারা প্রতিদিন দেখছো তারা তো জানোই, বাট যারা নতুন দেখছো তারা হয়তো অনেকে এখনও কিছু কিছু মানুষ মানে তোমরা বুঝতে পারছো না যে এই রিডিং কাদের জন্য। তো সমস্ত পরিস্থিতির জন্য এই রিডিং, তোমরা কন্ট্যাক্টে থাকো, নো কন্ট্যাক্টে থাকো, তোমরা এই রিডিং দেখতে পারো। এবং সমস্ত রাশির জন্য এই রিডিং আমি করে থাকি, সমস্ত ডেট অফ বার্থের জন্য। তো সেই মতোই তোমরা এই রিডিং দেখো। আর এই রিডিং একদম একটা জেনারেল প্রেডিকশন, তো 50 to 60%ই ম্যাচ করবে, এর থেকে বেশি না। তো সেই রকমের একটা মেন্টাল প্রিপারেশান নিয়েই দেখো। তো চলো শুরু করছি রিডিং। আর যাদের এই রিডিং মানে তোমাদের মনে হচ্ছে যে মানে এইখান থেকে আমি সেরকম কোনো উপকারিতা পাচ্ছি না বা ম্যাচ ঠিক মতো হচ্ছে না, তারা অবশ্যই কিন্তু personal prediction বুকিং করো, কারণ তোমাদের সমস্যা বেশি চলছে, প্রবলেম প্রচুর। এটা personal prediction না হলে তুমি বুঝতে পারবে না কি হচ্ছে আগামীতে, এবং ঠিকমতো এখানে রেমেডিস করতে হবে, তবেই গিয়ে যদি বেশি প্রবলেম থাকে তবেই গিয়ে তুমি সমাধানের মুখ দেখবে, আর সেটা তুমি আমার কাছে অবশ্যই পাবে। তো চলো শুরু করছি রিডিং। দেখবো সেই মানুষটি, তুমি যাকে নিয়ে আজকে রিডিংটি দেখতে এসেছো, সেই মানুষটি তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, কি ভাবছে। তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, কি ভাবছে, কি ফিল করছে, কি ভাবছে। Eight of Pentacles bottom deck, Empress, King of Cups, the Hierophant and the Lovers card. Wow, কার্ডগুলো শুধু দেখো। এমপ্রেস এসেছে, King of Cups and Hierophant, and এখানে বটম ডেকে লাভার্স কার্ড এসেছে। সরি, বটম ডেক না, এমনি সামনেই এসেছে লাভার্স কার্ড এসেছে। বটম ডেকে তো এইট অফ প্যান্টিকলস বললামই। তো দেখো, তোমার ভালোবাসার মানুষ কিন্তু তোমাকে ভীষণ মিস করছে।
এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে ভীষণ মিস করছে এবং যেমন মিস করছে মানে প্রচণ্ড তোমার কথা ভাবছে, প্রচণ্ড। এবং উনি কিন্তু তোমার জন্য একদম মানে বুঝতে পারছো king of cups and lovers, মানে প্রচুর ভালোবাসা, মনের মধ্যে অগাধ ভালোবাসার একদম মানে কি বলবো সমাহার। কিন্তু কোথাও উনি কিন্তু এখনও কি অ্যাকশন নেবে বুঝতে পারছে না এবং কোথাও উনি ভাবছেন হয়তো মানে উনি হয়তো মানে এখনও পর্যন্ত ঠিকমতো অ্যাকশন নেবে কিনা বুঝতে পারছে না, অ্যাকশন মুমেন্টে আসবে কিনা বুঝতে পারছে না, মানে ঠিকমতো না, মানে কোথাও কনফিউশনে ভুগছেন এবং ভীষণ একটা ব্যালেন্স করতে গিয়ে, নিজেকে ব্যালেন্স করতে গিয়েই মানে উনি ভীষণভাবে একটা অবস্ট্যাকলসকে ফিল করছে, মানে নিজের যে ফিলিংসটাকে উনি ভীষণভাবে হাইড করছে হয়তো, কারণ মানে হাইড করারই একটা ইঙ্গিত আসছে যে উনি তোমার কাছ থেকে নিজের ফিলিংসকে হাইড করার চেষ্টা করছে, কারণ আর উনি হয়তো তোমার সঙ্গে ঠিকভাবে যোগাযোগে নেই, কারণ উনি জানেন যে যোগাযোগ হলে, কথাবার্তা হলেই তুমি আমার ফিলিংসটাকে ধরে ফেলবে, তো সেই জন্যেই দূরত্ব রাখার চেষ্টা করছে, বাট কোথাও পারছে না। আর হতে পারে মেবি এখানে হায়ারোফ্যান্ট এসেছে অ্যান্ড the empress, তো হতে পারে তোমার জীবনে কোনো থার্ড পার্টি সিচুয়েশন আছে, ওকে, তোমার জীবনে, মেনলি তোমার জীবনে, তোমার জীবনে হয়তো তুমি ম্যারিড হতে পারো, কারণ এখানে হায়ারোফ্যান্ট অ্যান্ড এমপ্রেস এসেছে, তুমি ম্যারিড হতে পারো, বা তোমার জীবনে কোনো স্ট্রং কোনো পার্টনার আছে, বা হতে পারে তোমার ফাদার ফিগার, মানে ফাদার বা ফাদার ফিগার কেউ আছে যে ভীষণ মানে হয়তো ভীষণ জাঁদরেল হতে পারে, টক্সিক হতে পারে, সেই জন্যেই উনি মানে কোনোভাবে উনি যেন ঠিকভাবে এই সম্পর্কের প্রোগ্রেসটাকে দেখতে পাচ্ছে না বহুদিন ধরে, বুঝতে পেরেছো? এইট অফ প্যান্টিকলস, উনি দেখছে যে উনি যে জায়গায় ছিলেন সেই জায়গাতেই দাঁড়িয়ে আছেন, মানে উনি হয়তো মানে, আর এটা হতে পারে এই সম্পর্কটা বহু বছরের কোনো সম্পর্ক, তো সেই জায়গা থেকে এই যে এতগুলো বছর হতে পারে যে তারা হয়, তুমি হয়তো দেখতে পাচ্ছ, তুমি শুধু না, তোমার পার্টনারও দেখছে যে জায়গায় আমি ছিলাম সেই জায়গাতেই দাঁড়িয়ে আছি, এটার কোনো গ্রোথ নেই। আর তার কারণ কিন্তু সবচেয়ে বড় কারণ কিন্তু এখানে কোনো স্ট্রং কোনো থার্ড পার্টি আছে। আর এখানে না আরও একটা জায়গা আমার মনে হচ্ছে ফিল হচ্ছে, দেখো কিং অফ কাপসের সঙ্গে এমপ্রেস এসেছে, তো উনি না নিজেকে বড্ড তোমার থেকে সব কিছুতে, স্টেটাসে বলো, কর্মজীবনে বলো, শিক্ষায় বলো, দীক্ষায় বলো, সব কিছুতে একটু খাটো মনে করছে এবং এটাতেও কিন্তু প্রবলেম আছে। তো কোথাও নিজের একটা সেলফ স্যাটিসফ্যাকশান নেই নিজেকে নিয়ে, এবং সেই জায়গা থেকে উনি খুব ম্যাচিওরলি এগোতে চাইছেন যে না, আমাকে এটা ম্যাচিওরভাবে হ্যান্ডেল করতে হবে, নিজের ইমোশনকেও হ্যান্ডেল করতে হবে এবং তোমার প্রতি যে আমার ইমোশনটা আছে সেটাকেও হয়তো কন্ট্রোলে রাখাটাই উচিত।
তো এই ব্যাপারগুলো কিন্তু উনি ভীষণভাবে ফেস করছে আজকের দিনে দাঁড়িয়েও, এবং উনি ভীষণভাবে তোমার সঙ্গে কথা বলতে চাইছেন, কারণ মন ভীষণ চাইছে, কিন্তু হয়তো কথা হচ্ছে না, কারণ এইট অফ পেন্টিকলস আছে, হয়তো কথা হচ্ছে না, বা এই জায়গাটা উনি নিজেই করে রেখেছেন। কারণ উনি জানেন কোথাও হয়তো উনি যদি কথা বলেন তাহলেই তুমি কথা বলবে, তাহলেই তুমি অ্যাকশান নেবে। মানে উনি যদি অ্যাকশান নেন তাহলে তোমার অ্যাকশান নেওয়ার কোনো, মানে তুমি যে দেরি করবে অ্যাকশান নিতে, তুমি যে কথা বলবে না সেরকম না, উনি কথা বললেই তুমি কথা বলবে, উনি এটা জানেন কোথাও। তো সেখান থেকে উনি নিজের দিকের অ্যাকশানটাকে কোথাও কন্ট্রোল করছে যে না, আমি এখন অ্যাকশান নেব না, কারণ এখানে প্রচুর প্রবলেম আছে, কিন্তু মনের মধ্যে তো প্রচুর ভালোবাসা, ডিপ লাভ তৈরি হয়েছে। দেখা যাক কতদিন এটা কন্ট্রোলে রাখতে পারে। তো চলো দেখি উনি কবে নিজে থেকে তোমাকে কন্ট্যাক্ট করছে, কতদিন এই ইমোশনকে বুকে বেঁধে রেখে তোমার থেকে দূরত্বে থাকে। চলো দেখি কবে সে তোমাকে কল মেসেজ দেবে। তোমার ভালোবাসার মানুষ তোমাকে কবে কল মেসেজ দেবে? তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিজে থেকে কবে কল মেসেজ দেবে? তোমার ভালোবাসার মানুষ তোমাকে কবে নিজে থেকে কল মেসেজ দেবে, কবে দেবে? চলো দেখি। একদম নো অ্যাকশন, না এখন তো দেবে না, এখন তো দিচ্ছে না। দেখো 9 of cups, no action, তার পিছনেও 5 অফ ওয়ান্স এবং সামনে 7 অফ সোর্স। এখন তো ঠিক অ্যাকশান নেবে না উনি, মনের মধ্যে প্রচুর ভালোবাসা নিয়ে চুপচাপ কোথাও বসে থাকছেন, এবং কোথাও 7 থেকে 9 ঘন্টার মধ্যে তো কোনো অ্যাকশান নেই। যারা মানে মোটামুটি ভালোই কন্ট্যাক্টে আছে তাদেরও 7 থেকে 9 ঘন্টা কোনো কন্ট্যাক্ট আসবে না, একদম সব চুপচাপ। বাট একদম যে আসবে না তা নয়, কারণ 9 অফ কাপস আছে, কোথাও মনের আশা কিন্তু পূরণ হবেই তোমার। তো সেখান থেকে হতে পারে যারা হয়তো খুব লং টাইমের ডিস্টেন্সে আছো, হয়তো বেশ কয়েক সপ্তাহ হয়ে গেছে, বেশ কয়েক মাস হয়ে গেছে, তাদের কিন্তু কোথাও এই জিনিসটা ডিলে হচ্ছে দেখতে পাচ্ছি। হতে পারে 7 থেকে 9 ঘন্টাও হতে পারে, বা 7 থেকে 9 দিনও হতে পারে, দেরিতে গিয়ে তোমাদের যোগাযোগ আসছে। তো চলো তাহলে দেখি, 7 থেকে 9 দিন মানে তো আজকে হচ্ছে তোমার 24 তারিখ, 25, 26, 27, 28, 29, 30, 31, মানে পুরো মাসটাই প্রায় কেটে যাচ্ছে, তাই নয় কি? তো চলো তাহলে দেখি তোমাদের সম্পর্কের মধ্যে ফেব্রুয়ারি মান্থ তোমাদের কীরকম কাটবে, কতটা তোমাদের যোগাযোগ কথাবার্তা থাকবে, চলো দেখি।
তোমাদের সম্পর্কের মধ্যে ফেব্রুয়ারি মান্থটা কীরকম যাবে, তোমাদের রিলেশনশিপের মধ্যে ফেব্রুয়ারি মান্থ কীরকম যাবে, ফেব্রুয়ারি মান্থ কীরকম যাবে, তার সঙ্গে কথাবার্তা, রিলেশনশিপ, দেখা হওয়া কি হচ্ছে ফেব্রুয়ারিতে? চলো দেখে নিই তোমার ভালোবাসার মানুষের সঙ্গে তোমার ফেব্রুয়ারি মান্থ কীরকম কাটবে, ফেব্রুয়ারি মান্থ কীরকম কাটবে, কীরকম কাটবে। ফেব্রুয়ারি মান্থে কথা হচ্ছে। দেখো ফেব্রুয়ারি মান্থে হয়তো ফাইভ অফ ওয়ান্ডস এসেছে সামনেই, তার সঙ্গে সিক্স অফ কাপস এসেছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই, দেখতে পাচ্ছ। অ্যান্ড বটম ডেকে সেভেন অফ কাপস আছে, ঠিক আছে। তো দেখো হতে পারে প্রথম 5 দিনের মধ্যে কিন্তু কন্ট্যাক্ট আসছে না, এরকম হতে পারে, প্রথম 5 দিনের মধ্যে কন্ট্যাক্ট আসছে না, ঠিক আছে। এবং যদি কন্ট্যাক্ট আসে প্রথম 5 দিনের মধ্যে তাহলে ঝগড়া হতে পারে, ঠিক আছে। প্রথম 5 দিনের মধ্যে নয় অনেকজনের কন্ট্যাক্ট আসছে না, আবার যাদের কন্ট্যাক্ট হচ্ছে তাদের কিন্তু টুকিটাকি ঝগড়াঝাটি, মান অভিমানের পালা হতে পারে, ঠিক আছে। বাট কোথাও মাসের মিডলে গিয়ে কিন্তু কোথাও সিক্স অফ কাপস মানে হচ্ছে রিইউনিয়ন, দুজনের মধ্যে খুব সুন্দর কথাবার্তা এবং কোথাও দেখা হওয়ারও একটা পালা এসে যেতে পারে। হঠাৎ অনেকের জন্য বলবো হঠাৎ করে দেখা হবে, আবার অনেকের জন্য হতে পারে যে প্রি প্ল্যানিং করে গিয়ে দেখা, এরকমও হতে পারে, ঠিক আছে। তো মোটামুটি দেখা হচ্ছে, একটা দেখা হওয়ার সিচুয়েশন তৈরি হচ্ছে কোথাও ফেব্রুয়ারি মান্থে, এবং দারুণ সুন্দর একটা রিলেশনশিপ বন্ডিং শুরু হচ্ছে, খুব সুন্দর কনভারসেশন, স্টেবিলিটি থাকছে। অ্যান্ড সেভেন অফ কাপস এসেছে বটম ডেক। তো বটম ডেকে সেভেন অফ কাপস মিন্স দুদিকেই হতে পারে, তোমার জীবনে হতে পারে বা তোমার পার্টনারের জীবনে, দুদিকেই পাশাপাশি কিন্তু কোনো এক্সট্রা রিলেশনশিপ কন্টিনিউ হতে পারে, পাশাপাশি কোনো এক্সট্রা রিলেশনশিপ তোমাদের কন্টিনিউ হতে পারে, মানে উইথ থার্ড পার্টি তোমাদের রিইউনিয়ন হচ্ছে ফেব্রুয়ারি মান্থে। সম্পর্কটা কোথাও ফেব্রুয়ারি মান্থ থেকে আবারও কিন্তু অগ্রসর হচ্ছে, আবারও কোথাও রান করার একটা জায়গা দেখাচ্ছে। ওকে, তো চলো তাহলে দেখি উনি তোমাকে আজ কি বলতে চাইছে, কি বলতে চাইছে তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে, কি বলতে চাইছে। Judgement, two of pentacles and the ace of wands. উনি এটাই বলতে চাইছেন, দেখো two of pentacles and the ace of wands, and bottom deck judgement. দেখো বটম ডেক জাজমেন্ট, এবং তার পিছনেও কিন্তু টেম্পারেন্স আছে, ঠিক আছে? তো দেখো উনি এটাই বলতে চাইছে, আমি তো তোমার জীবনে ফিরেই আসতে চাইছি, আমি তোমার সঙ্গে আবারও স্ট্রংভাবে একটা যোগাযোগে আবদ্ধ হতে চাইছি, কিন্তু ফিরে কি হবে? আবারও তো আমাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশন আসবেই আসবে। মানে কোথাও ওনার মাইন্ডে বসে গেছে যে এই সম্পর্কটা নো কন্ট্যাক্ট সিচুয়েশন হবেই। তো উনি এটাই বলছেন যে যোগাযোগ করেই কি হবে, কোথাও আবারও তো নো কন্ট্যাক্টেই থাকতে হবে। মানে কোথাও এই নো কন্ট্যাক্ট সিচুয়েশনটা নিয়ে তোমরা কোথাও অবগত, উনিও জানে কেন নো কন্ট্যাক্ট করে রেখেছি, আবার তুমিও হয়তো জানো উনি কেন নো কন্ট্যাক্ট করে রেখেছে। কিন্তু কোথাও জাজমেন্ট, কোথাও কিন্তু আবার তোমাকেই তিনি বলছেন আমি তো তোমাকেই ফিরে পেতে চাই, আমার মন তো বারবার তোমার কাছেই যেতে চায়, আমি কি করব? এটা কি আমার দোষ, আমার অপরাধ? কারণ আমি তো তোমাকেই ভালোবেসেছি, মন তো তোমাকেই চায়, তাই তো মন যা চায় আমিও তো সেটাই চাইছি। এবং উনি কোথাও এস অফ ওয়ান্স, মানে উনি এটা বলছে আমি সম্পর্কটাকে এবার একটা স্টেবিলিটির রূপ দিতে চাই, আমি যেটা পাচ্ছি না। এবং কোথাও এই যে দূরত্ব আমাকে কিন্তু ভেঙে চুরে দিয়ে যাচ্ছে, তো উনি কিন্তু কষ্ট পাচ্ছে, উনি এটাই তোমাকে বলছে। তো চলো দেখি তাহলে এই যে তোমাদের সম্পর্কের কষ্ট, প্রবলেম, এই যে বারবার অফ সিচুয়েশন আসা, তো এই অফ সিচুয়েশন ব্যাপারটা কবে থেকে বন্ধ হবে? এই যে উনি যোগাযোগে আসছে, আবার অফ হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো contact no contact, contact no contact, এইরকম একটা ব্যাপার তোমাদের মধ্যে চলছে। এই ব্যাপারটা কবে থেকে শেষ হবে? চলো দেখি তোমাদের মধ্যে এই contact no contact, contact no contact, তো এই নো কন্ট্যাক্ট ব্যাপারটা তোমাদের কবে ফুললি স্টপ হবে? তোমাদের মধ্যে নো কন্ট্যাক্ট ব্যাপারটা কবে থেকে ফুললি স্টপ হবে? তোমাদের সম্পর্কের মধ্যে নো কন্ট্যাক্ট ব্যাপারটা কবে থেকে ফুললি স্টপ হবে? ফুললি স্টপ হবে। এখন স্টপ হবে না বন্ধুরা। দেখো ফাইভ অফ ওয়ান্স এসেছে, আবারও ফাইভ অফ ওয়ান্স দিয়েছে, and the bottom deck high priestess. তো এখানে দেখাচ্ছে যে এটা এখন স্টপ হচ্ছে না, এটা এখন কন্টিনিউয়াসলি এই ব্যাপারটা চলবে, ঠিক আছে? কারো কারোর জন্য 7 মাস পর্যন্ত চলতে পারে, কারো কারোর জন্য 2 বছর পর্যন্ত চলতে পারে, বুঝতে পেরেছো? কারো কারোর জন্য 7 মাস পর্যন্ত চলতে পারে, কারো কারোর জন্য 2 বছর পর্যন্ত চলতে পারে। ভীষণই চাপের ব্যাপার আছে, মানে contact no contact, contact no contact, এই ব্যাপারই রান হতে থাকবে। কিন্তু কোথাও ইউনিভার্স বলছে যে নেগেটিভিটি থাকলেও কোথাও তো একটা স্টেবিলিটি, কোথাও তো একটা স্টেবিলিটি, কোথাও তো ইমোশন আছে, দুজন দুজনের প্রতি এই মনটা আছে, এবং সেই জায়গা থেকেই কোথাও সম্পর্কটা বিচ্ছেদে গেলেও সে বিচ্ছেদে থাকতে পারছে না, না তুমি পারছো না সে পারছে। তো এই যোগাযোগটা এখন এক থাকবে, অফ অন সিচুয়েশনের মাধ্যমে কোথাও 7 মাস পর্যন্ত কন্টিনিউ হবে। ওকে, তো চলো তাহলে দেখি যে এই যে একটা মানে প্রবলেম, এই প্রবলেম নিয়ে ইউনিভার্স কি বলছে, এই সম্পর্কটা নিয়ে ইউনিভার্স কি বলছে, চলো দেখে নিই। তোমাদের সম্পর্কের জন্য আজ দেখব ইউনিভার্স মেসেজ কি। তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি। তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি। তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি। Justice and the Queen of Pentacles. বন্ধুরা, কোথাও ইউনিভার্স কিন্তু বলছে তুমি জাস্টিস পাবেই, এই মানুষটির কাছ থেকে তুমি জাস্টিস পাবেই এবং এই সম্পর্কটা কোথাও ব্যালেন্স হবেই হবে, স্টেবিলিটিতে কনভার্ট হবেই হবে। শুধু চাই তোমার ধৈর্য, তোমার ভালোবাসা এবং কোথাও তার প্রতি তোমার দিক থেকে সাপোর্ট। মানে উনি যতবারই তোমার কাছে আসবে তিনি যেন তোমার সাপোর্টটা পায়, তাহলেই কোথাও দেখবে এই সম্পর্কটা একটা সময় গিয়ে একটা ব্যালেন্স রিলেশনশিপে কনভার্ট হবেই হবে এবং সেটা আসছে, জায়গাটা আসছে। ওকে, তো অবশ্যই তোমাকে ইউনিভার্স আশীর্বাদ করছে এবং কোথাও বলছে if you will win if your position is one of integrity. বুঝতে পেরেছো? মানে তুমি কিন্তু জিতবেই, তোমার মধ্যে যদি মানে সেই ভালোবাসা, সেই চাহিদাটা থাকে, তাহলে তুমি অবশ্যই এই জায়গাটায় জিতবে। তো you will win, তুমি জিতবেই জিতবে। তো অবশ্যই ক্লেম করো রিডিংটা, আর অবশ্যই সবাই টাইপ করো 222 ব্লেসিংস রিসিভড, সবাই টাইপ করো। আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।